সেই সরকারের পতনের পর যখন গণ অধিকার পরিষদ নিবন্ধন যেদিন পেয়েছিল সেদিনও বৃষ্টি হয়েছিল। আজকে যখন আমরা চান্দিনা উপজেলায় গণ অধিকার পরিষদের বিজয় মিছিল, আনন্দ মিছিল করতে আসছি, আজকেও আল্লাহ তাআলার রহমত আমাদের উপর বর্ষিত হয়েছে। সংগ্রামী জনতা, আপনাদেরকে বলতে চাই, গত সতেরো বছরে এই চান্দিনা উপজেলায় এই ফ্যাসিস্ট সরকারের যেই দুর্নীতি লুটপাট হয়েছে, আর একদিনও এই চান্দিনা উপজেলায় কোন ধরনের দুর্নীতি, ফ্যাসিস্টবাদী কিংবা লুটপাট হতে দেওয়া যাবে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের নতুন সহযোদ্ধা, আপনারা যদি এই গণ অধিকার পরিষদকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে কাজ করেন, গণ অধিকার পরিষদ আপনাদেরকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বলতে চাই, আমাদের কুমিল্লা জেলার প্রত্যেকটা উপজেলায় গণ অধিকার পরিষদের কমিটি রয়েছে। তদ্রূপ চান্দিনা উপজেলায় আমরা ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দমন নিপীড়নের কারণে আমরা রাজপথে দাঁড়াইতে পারি না। গত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের উপর যে নির্যাতন চালিয়েছে, আমরা সেই নির্যাতনের প্রতিবাদে গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া গণ অধিকার পরিষদ হবে একমাত্র তারুণ্য নির্ভর দল। আপনারা সেই দলে প্রস্তুত? কাজ করতে প্রস্তুত? চান্দিনাবাসীকে এটা বুঝিয়ে দিতে প্রস্তুত? চান্দিনার প্রতিটি ঘরে ঘরে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রাম মহল্লায় গণ অধিকার পরিষদের বিপি নুরুল হক নূর নেতৃত্বে সারা বাংলায় যেভাবে জোয়ার উঠেছে, চান্দিনা তো সেভাবে উঠবে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা।
গণ অধিকার পরিষদ, আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, ভাইয়ের পরিষদ, ফয়েজ ভাইয়ের পরিষদ, কুমিল্লাবাসীর পরিষদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজকে আমার এই চান্দিনা উপজেলার কৃতি সন্তান বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আজকে সদস্য নিয়ে আসছেন, তাদেরকে আমি আমার আন্তরিক মোবারকবাদ এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যে প্রোগ্রাম হবে সারা বাংলাদেশের মধ্যে চান্দিনা উপজেলার শ্রেষ্ঠ প্রোগ্রাম আমরা উপহার দিতে চাই। প্রস্তুত আপনারা? প্রস্তুত? গণ অধিকার পরিষদের সারা বাংলায় রব উঠেছে, সেই সারা বাংলায় বিপি নুরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ হবে আগামী তারুণ্য নির্ভর সারা বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনাদেরকে শুধু বলতে চাই যে গণ অধিকার পরিষদের যারা যুক্ত হতে গিয়ে কোন ধরনের হুমকি দামকি কিংবা কেউ যদি কোনো গ্রামে কোনো মহল্লায় আপনাদের উপর কোনো ধরনের কোনো কটু কথা বলে, আপনারা তাদের লিস্ট করে আমাদের কাছে পৌঁছে দিবেন। আমরা বলতে চাই, যেমন খুনি শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা বিগত আটশো বছর ইতিহাস বিনষ্ট করে সে গিয়েছে, তিনশো আসনের প্রার্থীদেরকে নিয়ে লুকিয়ে পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে। তদ্রূপ যারা গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর চোখ তুলে তাকাবে তাদের পরিণত হবে তার চেয়ে ভয়াবহ, তার চেয়ে ভয়াবহ হবে ইনশাআল্লাহ। তাই বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে শুধু আওয়াজ তোলেন, শুধু একটাই কথা বলেন, তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নূরের পরিষদ, সারা বাংলার পরিষদ, চান্দিনাবাসীর পরিষদ।